শিক্ষক মানে শিক্ষাগুরু, মোদের জ্ঞানদাতা, অন্ধকারে আলোর দিশা, জ্ঞান জগতের ত্রাতা। শিক্ষক মানে সবুজ মাঠে মোদের খেলার সাথী, মোদের হাতে দিলেন তিনি বিশ্ব জয়ের বাতি। শিক্ষক মানে মানুষ গড়ার আসল কারিগর, মোদের কাছে তিনি হলেন খাঁটি পরশ পাথর। শিক্ষক মানে মোদের কাছে সুখ দুঃখের বন্ধু, বিশ্ববাসীর প্রাণে তিনি মণিমুক্তার সিন্ধু। শিক্ষক মানে নিয়ম নীতি, মেরুদণ্ড সোজা, চলার পথে উড়িয়ে দেওয়া আদর্শ হৃদবজা।